নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমার এই চ্যানেলটিতে আমি সমাজের বুকে যেটা বাস্তব বলে কিছু দেখব সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরব, যেটা নিয়ে আপনাদের জীবনে চলার পথে কিছু হলেও মানসিক জোর বাড়াবে এবং আপনাকে উজ্জীবিত করবে, বেঁচে থাকার নতুন পথ পাবেন। তাই আজকের গল্পটিও না কেটে মন দিয়ে শুনবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ আমার। হ্যাঁ, আজকের কি গল্প? আজকের গল্প হচ্ছে, দেখুন, এই সমাজে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বক্তব্য রাখতে আসে, বড় বড় বিজনেস, বড় বড় লাখ লাখ টাকার গল্প, কোথায় বড় মার্কেটে কি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, অমুক হচ্ছে, এত টাকা আপনি লোন নিয়ে এই ব্যবসা করুন, অমুক করুন, তমুক করুন, বড় হবেন, সামনের দিনে এই করবেন, সেই করবেন, বড় বড় বিজনেসম্যান হবেন। আমি সেটা বলছি না। তাহলে সাধারণ ঘরের ছেলে মেয়েরা কি করবে? তারা কি লোকের কাছে কি হাত ফেলাবে? না, হাত না ফেলিয়েও সাধারণ একজন সবজিওয়ালা, সবজি বিক্রেতা কিভাবে লাখপতি থেকে কোটিপতি হয় সেই গল্পটাই আপনাদেরকে শোনাচ্ছি। কীরকম দেখুন, একটি মাধ্যমিক পাশ ছেলে, বাবা ভ্যান চালাতো, খুব দরিদ্রতার মধ্যে তাদের জীবনযাপন হয়েছে। একমাত্র ছেলে, পড়ালেখা করিয়েছে, তাকে খেলাধুলার জন্য সরঞ্জাম কিনে দিত, যখন যেটা বাবা চাইতো কষ্টের মধ্যেও কিনে দিয়েছে। তাই ছেলেটি মাধ্যমিক পাশ করার পরে চিন্তা করলো, বাবার যা অবস্থা, শারীরিক অবস্থা, বাবা তো ভ্যানও চালাতে পারছে না, তাহলে আমাকে সংসারের ভার নিতে হবে, কেননা বৃদ্ধ মা ঘরে, আমি কি করি? এই করতে করতে ও দিনরাত ঘুরে বেড়াতো, এদিক ওদিক সব নানা রকম দেখতো, হাতে নেই পুঁজি, কি করবে? হাতে যখন পুঁজি নেই তাহলে সেই ছেলেটি কোথায় কি পাবে? তাকে কেউ ব্যাংক কোনো লোন দেবে না, কি দেখে দেবে তাকে? তার না IT file আছে, না কোনো বিজনেসের আইডিয়া আছে, না কোনো স্থান আছে ব্যবসার যে সেটা দেখে দেবে। তাহলে সে কি করবে? ও ঘুরতে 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 সবজি মার্কেটে গেল, যেখান থেকে প্রতিদিন ও সবজি কেনে। তো বাজারটা একটু বড় সড়ো, ওই দেখে ও এক লোকাল দাদা ভাইকে ধরলো, দাদা আমি একটু সবজি বিক্রি করতে চাই, এরকম আমার বাবা অবস্থা এরকম, আমাকে একটু বসার জায়গা করে দাও।
তো বলল, ভাই জায়গাটা দিতে পারি, কিন্তু আমাকে ডেলি তোমাকে 30 টাকা করে দিতে হবে, ওই সকালবেলার থেকে বেলা 12টা অবধি। বলল ঠিক আছে দাদা, তাই হবে, তাই দেবো। এবার বলে তো রেডি করে গেল, পয়সাটা কোথায় পাবে? পয়সা তো তার কাছে নেই। মার কাছে গেল, এর কাছে গেল, অনেক আত্মীয় স্বজনের কাছে গেল, কারো কাছে পয়সা পেল না। তখন ওর মা বলল, বাবু আমার হাতের একটা চুড়ি আছে, আজকের দিনে বিক্রি করলে তুই হাজার পাঁচেক টাকা পাবি, তোর সমস্যা সমাধান হবে? বলছে হ্যাঁ মা, হয়ে যাবে। তো মায়ের চুড়িটা নিয়ে সোনার দোকানে ও বন্ধক রেখেছে, বিক্রিও করে দেয়নি, বন্ধক রেখে 5000 টাকা নিল। ভোরবেলা উঠে বাজারে চলে গেল। বাজারে গিয়ে ও 2000 টাকার মতন সবজি কিনে নিয়ে এসছে। 2000 টাকার মতন সবজি কিনে নিয়ে এসছে। এনে যখন পেতে বসছে, বাজার মূল্য ধরে সবার থেকে একটু যদি আটানা চারানা কমও বলছে, দেখছে ও নতুন তো, সেরকম কোনো লোকজন আসছে না। যাই হোক, এই করতে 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 1000 টাকার মতন বিক্রি হয়েছে, ওর শখানিক টাকা লাভ হয়েছে। মনমরা হয়ে বাড়ি ফিরেছে। ও বাড়ি এসে মালপত্র গুছিয়ে রেখে 100 টাকা থেকে 30 টাকা ওখানে দিয়ে এসছে, রয়েছে তো 70 টাকা প্রফিট ওর কাছে, আর প্রায় 1000 টাকার মাল পড়ে রয়েছে। ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করলাম আমি, মার চুরিও ছাড়াতে পারবো না, এই টাকাও মনে হয় যাবে। এই ভেবে ঘরে বসে চিন্তা করছে, সবাই যদি ব্যবসা করে বড় হতে পারে, লোকে বলে চাকরি নেই তো কি আছে, ব্যবসা করো। তো আমি ক্ষুদ্র ব্যবসার থেকে আমি কেন একটা পরিবার চালাতে পারবো না? কি করতে হবে আমাকে এই পরিবার চালানোর মতন সবজি বিক্রি করেই এমন কি আইডিয়া করলে আমি ভালোভাবে ব্যবসাটা চালাতে পারবো। ও তখন অনেক চিন্তাভাবনা করলো। চিন্তাভাবনা করে দেখুন কি চিন্তাভাবনা করেছে সেটা আমি পরে বলছি। ও চিন্তাভাবনা করে নিজেকে প্রস্তুত করলো যে আমি রেডি, আমি 1000 টাকার মাল আছে, বাকি আর 4000 টাকা, টোটাল 4000 টাকা নিয়ে মাল নিয়ে আসবো। টোটাল 4000 টাকায় না হলেও 10-12 রকমের সবজি নিয়ে এসছে। আর কি করলো, সব থেকে দেখুন কম মূল্য হচ্ছে পালং শাক, তার মূল্য পাইকারি মার্কেটে 3 টাকা আটি, 3.5 টাকা ওর ভ্যানে বয়ে আনা অবধি 3.5 টাকা করেছে। এবার সব দোকানদার বিক্রি করছে দুটো 15 টাকায়, একটা 10 টাকা। ও এই জিনিসটা বাজারে ঘুরে ঘুরে দেখেছে, দেখে ওর কাছে কিন্তু আলু, কপি, আরও সবজি, পেঁয়াজ, আলু সবই রয়েছে, কিন্তু ও 1000 টাকারই বললাম যে পালং শাকটা নিয়ে এসছে, না সরি 1000 টাকাটা না, 500 টাকা নিয়ে এসছে। তো অনেকটা শাক, বাকি সবজিও অনেক কিছু নিয়ে এসছে। এবার ও দোকান দিয়েই বাজারে চিল্লাতে বললো, সব থেকে সস্তা সবজি আমার কাছে একমাত্র, আসুন দাদা ভাই, আসুন দিদি ভাই, আসুন কাকু, আসুন দাদা, এরকম করে শুরু করলো। সব থেকে সস্তা, সব কেউ যা না দিতে পারবে আমি সেই সস্তায় দেবো। এক এক করে কাস্টমারের কাছে আসছে, ভাই তোর কাছে সস্তা, কি সস্তা? এই যে দেখুন পালং শাক সবাই বিক্রি করছে দুটো 15 টাকা, আমার কাছে দুটো 10 টাকা, একটা নিলে 5 টাকা, আপনি ওখানে একটা নেবেন 10 টাকা। সব দোকানদাররা ভাবছে কী করে ও দিচ্ছে, তো অসম্ভব ব্যাপার। ও একটা জিনিস ধরে নিয়েছে, আমার যদি প্রতি বান্ডিলেও আমার 1 টাকা করে আসে, ওই কাস্টমারগুলো আমার দোকানে আসছে, আমার কিন্তু কোনো লস নেই, ফাটাফাট সব কাস্টমাররা আসছে আর সস্তায় পাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। ওই যখন শাক নিচ্ছে ও বলছে, কাকা আলু দেই 2 কেজি। না ভাই, ও আলু তো ওখান থেকে পুরনো দোকানদার, আমি ওখান থেকে নিই। আরে ওখানে আপনার 30 টাকা বিক্রি করছে, আপনি আমার এখান থেকে 2 কেজি নিন, 2 টাকা কম দেবেন। ও দেখছে আমার আলুতে 5 টাকা 2 কেজি বিক্রি করলে থাকে 3 টাকা থাক না, আমার ব্যবসার দরকার, আমার পুঁজির দরকার, আমার কাস্টমার দরকার। সব মাল এইভাবে করে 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 সব যেই আসছে শাকের ইয়েতে কি এমন সস্তা বলে চিৎকার করছে, সস্তা সস্তা সস্তা। যে আসছে তার কাছে এক ওই সস্তার মালটা খাইয়ে ওর সাথে আরও 3 রকম মাল খাইয়ে দিচ্ছে। বাস এইভাবে কিন্তু ওর মার্কেট শুরু হয়ে গেল। আস্তে আস্তে পরিচিতি বাড়লো, মুখ পরিচিতি বাড়লো, না ওই ছেলেটা একটু কমে দেয়, ভালো কোয়ালিটির মাল দেয়, একদম তরতাজা মাল দেয়, বিক্রি করতে শুরু করে দিল। করতে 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 ওর অধিক মাল আনা ধরলো, বিক্রি করতে শুরু করে দিল। আস্তে আস্তে দেখলো, এবার অনেক দোকানদাররা বলে, কিরে আমরা এনে প্রফিট করতে পারি না, তুই এরকম দামে দিচ্ছিস, এটা কি? আমার ইচ্ছা ভাই, আমার পোষাচ্ছে আমি দিচ্ছি, তোমরা এক আটি বিক্রি করে 5 টাকা বিক্রি করবো, আমার 1 টাকা থাকলে যথেষ্ট, ইচ্ছে হলে তোমরা করো, না হলে আমি এরকমই করব। এই করতে করতে তাহলে 1 টাকা করে আমাদেরকে দিস, আমরাও বিক্রি করবো 1 টাকা লাভ রেখে। বলো ঠিক আছে তাই। এবার ও দেখছে ওই দোকানে বাইরের থেকে ফোরেরা এসে ওই বাজারে মাল দিয়ে যায় লরি করে, সেখানে কি তারা আটানা 1 টাকা লাভ রাখছে, লরি ভর্তি মাল আসছে, সব দোকানদার ভাগে ভাগে নিচ্ছে। ও বলল, ও তখন দেখলো তাই এটা তো আমি করতে পারি, আমার দরকার নেই, আমার ওই আটানা 1 টাকাই দরকার, আমি কেন 10 টাকা 20 টাকার পিছনে ছুটবো? আমি যখন লরি ভর্তি মাল আটানা 1 টাকা দেবো, তখন আমার তাতেই অনেক। ও আস্তে আস্তে কী করলো, নিজের মাল প্লাস টাটা এসি করে মাল আনতে শুরু করলো। আস্তে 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 কয়েকটা বাজারও আস্তে আস্তে গ্রিপে নিয়ে নিল। নিতে নিতে পাইকারি মাল দিতে শুরু করে দিল। কোনো জায়গায় আলু, কোনো জায়গায় পেঁয়াজ, কোনো জায়গায় শাক, কোনো জায়গায় লাউ, কোনো জায়গায় যা যা সবজি আছে। এইভাবে ওর ব্যবসা আস্তে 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 দিন দিন বাড়তে শুরু করে দিল। এবং প্রতিনিয়ত ছেলেটা না হলেও প্রতিদিন এভরিডে কম করে 5,000 টাকা প্রফিটে ব্যবসা শুরু করছে। হ্যাঁ, পরিশ্রমটা করছে। ভোর 4টের সময় থেকে উঠে বেলা 2টো অবধি বাজারে থাকছে, 2টোর সময় বাজার থেকে আসছে, এসে চান টান খাওয়া দাওয়া করে বিশ্রাম করে বেরোচ্ছে, টাকা কালেকশন থেকে শুরু করে মাল দেওয়া এনা নেওয়া, ভ্যানালাকে দিয়ে পাঠানো, এইসব করতে করতে তার রাত 10টা 11টা বেজে যাচ্ছে, তারপরে বাড়ি আসছে। পরিশ্রমটা করতে হচ্ছে। তো দেখুন, কেউ যদি একাগ্রতা নিয়ে এগিয়ে যায় এবং যদি মানসিক চেষ্টা রাখে তাহলে সে কোথায় যেতে পারে। কিন্তু এর জন্য কি দরকার? একটা বয়সের সময়। এইটা যদি কেউ 50 বছর বয়সে গিয়ে মনে করে আমি এই দৌড়ঝাঁপটা করবো, এই টেনশনটা নেবো, এই চাপটা আমার উপরে নেবো, পারবে না। তাই কিছু মানুষ আছে ভাবে আজ না কাল করবো, কাল না পরশু করবো, এখন তো খেলার টাইম, এখন করিনি, এই করিনি, সেই করিনি, এই এখনও অনেক সময় পড়ে আছে। ছেলেটা কিন্তু মাধ্যমিক পাস দিয়েছে, মানে 16 থেকে 17 বছর বয়স যখন, তখন থেকে ওর ব্যবসায় পা। আর আজকের তার বয়স 25 থেকে 30-এর মধ্যে। আজকে সে মাস গেলে নেই নেই করে 1.5 লক্ষ টাকা ইনকাম করে। তা আমি গল্পের প্রথমে বলেছিলাম যে এক সবজিওয়ালা কি করে মাসে লাখ টাকা ইনকাম করে। দেখুন, যা একজন ব্যাংক কর্মচারী হয়তো 1 লাখ টাকা মাইনা পায় না ম্যানেজার ছাড়া। তো এটাই হচ্ছে আমাদের চোখের সামনে অনেক ছোটোখাটো ব্যবসা আছে। এরপরে যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি এরকম অনেক কিছু নিয়ে বলতে পারি যেটা আপনাদের চোখের সামনে ঘুরে বেড়ায়। শুধু আপনারা জানেন টাটা হতে হবে, বিড়লা হতে হবে, তাহলেই আমি কোটিপতি হব, না হলে না। কোনো ভ্যান চালকের ছেলে যে হতে পারে, তার যে মানসিকতা থাকে যদি থাকে, তার যদি লড়াই করার ইচ্ছা থাকে, তাহলে যে সে পারে লাখপতি কোটিপতি হতে, তার এটাই জলজান্ত উদাহরণ। এর জন্যই বলছি আজকের এই যে গল্পটি করলাম, কোনো বাজারে কোনো যে বড় ব্যবসাদার আছে, আজকের যাকে দেখছেন পাইকারি মাল দিচ্ছে, তার সাথে গিয়ে কথা বলে দেখুন, সে শুরুটা এইভাবেই করেছিল। যাক, আজকের গল্প এখানেই শেষ করছি। নমস্কার।